আসসালামু আলাইকুম রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
শরীর স্বাস্থ্য ভালো আছে? তো কি মনে করে আসলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, আমি আসছি আপনার কাছে, আমাকে দুইটা কম্বো প্যাকেজ দেন। আমার পছন্দ আহ, এইটা, এই হলুদ একটা আর এই কালার একটা।
এই দুইটা পছন্দ হয়েছে? আমার তো অসংখ্য কালার আছে, এটার সাথে তো কম্বো প্যাকেজ আছে হুজুর, এই দুইটার সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, এই দুইটা আমাকে পছন্দ। আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আমাকে এই দুইটা দেন, আর এই হচ্ছে আপনার টাকা।
হুজুর আগে টাকা লাগবে না, প্রোডাক্ট আপনি বাড়ি পুষবে, তারপর চেক করবে, দেখবে, তারপর টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
এর আগে এক টাকাও দিতে হবে না। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনি শুধু আপনার নাম অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আর আমার পেজ আছে Dhaka Tex B D page, logo দেওয়া আছে। তা হুজুরে প্রোডাক্ট নেওয়ার আগে আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই, তাহলে হুজুরের আইডিয়া আইবে যে আমাদের প্রোডাক্টগুলো কেমন।
আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ হুজুর দেখেন আমাদের প্রোডাক্টগুলা সাত ফিট বাই আট ফিট।
জি, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এর একটা কমফোর্ট ল্যাব, শুধু কমফোর্ট ল্যাব পাঁচশো টাকা, আর কম্বো প্যাকেজ পঁয়ত্রিশশো টাকা পাঁচ পিসের।
জি, আচ্ছা
সাথে পাবেন সাত ফিট বাই আট ফিট একটা বিছনার চাদর, আঠারো ছাব্বিশ দুইটা বালিশের কভার, বত্রিশ আটত্রিশ একটা কোল বালিশের কভার।
আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি জি।
আর আমাদের লোকেশন হচ্ছে উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচা বাজার, তেইশ নম্বর রোড। এসে ফোন দিলে হবে, আমরা রিসিভ করব। আর যাদের লাগবে সরাসরি এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবে।
আমি রিপন ভাইয়ের কাছ থেকে দুইটা কম্বো প্যাকেজ নিচ্ছি। আপনারা যারা নিতে চান তারাও অতি সত্বর দ্রুত রিপন ভাইয়ের কাছে যোগাযোগ করে তার কাছ থেকে কম্বো প্যাকেজ নিতে পারেন। আহ, আমি আশা করি প্রত্যেকটা পণ্যই অনেক সুন্দর এবং মানসম্মত। সবাইকে ধন্যবাদ।